আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাত। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে সৌদি আরবের আরও একটি সাকসেসফুল ভিডিও নিয়ে আসলাম, ভিডিওটির সঙ্গে থাকুন।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, আপনারা জানেন ফ্লাই ইয়াদ এভিয়েশন একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি। তারই ধারাবাহিকতায় আমরা একে একে এয়ার টিকিটিং, ম্যান পাওয়ার, ইউরোপের সেনজেনভুক্ত, নন সেনজেনভুক্ত দেশের কাজ করে থাকি, পাশাপাশি সৌদি আরবের ভিসা প্রসেসিং করে আসতেছি। আজকে আমরা যে ভাইটির ফ্লাইট নিয়ে কথা বলবো ওনার নাম হলো এমডি মাসুদ গাজী। উনি প্রায় দুই মাস আগে আমাদের অফিসে এসে মেডিকেল করে বাকি কাগজপত্র দিয়ে আমাদেরকে সহযোগিতা করেছেন। তারপরে আমরা ভিসা কমপ্লিট করতে পারছি। আজকে ওনাকে আমরা সব কিছু বুঝিয়ে দিব। আমরা এখন ওনার কাছ থেকে শুনবো যে উনি কতদিন আগে আমাদের কাছে আসছেন বা কাগজপত্র সব কিছু জমা দেওয়ার পরে এখন মেন পাওয়ার হয়ে উনি সব কিছু বুঝে নিচ্ছেন, ওনার কাছ থেকে আমরা শুনবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম কি?
মোহাম্মদ মাসুদ গাজী,
কোথা থেকে আসছেন?
চাঁদপুর থেকে।
চাঁদপুর থেকে। কতদিন আগে আমাদের অফিসে পাসপোর্ট জমা দিয়েছিলেন?
দুই মাস আগে।
দুই মাস আগে। আজকে কি জন্য আসছেন?
আজকে আসে সবগুলো বুঝে বুঝে নেওয়ার জন্য।
আচ্ছা, এখন কোন দেশে যাবেন আপনি?
বিষয় সৌদি আরব,
সৌদি আরবে। সৌদি আরবে কোন জায়গায়?
রিয়াদে।
রিয়াদে। এই তো আপনার মেন পাওয়ার না হয়ে গেছে যে আপনাকে তো পাঠানো হয়েছে, আর এই হলো আপনার ভিসার কপি।
জি জি জি।
আচ্ছা, আর টিকিটটা হয়তো আপনি আপনার ওখান থেকে দিবে বা আপনি আপনার মতো করে নেবেন।
ওখান থেকে।
হ্যাঁ, তো যাই হোক, আপনারা শুনতে পারলেন যে ওনার কাজগুলা দুই মাসের মধ্যে আমরা কমপ্লিট করতে পারছি।
জি।
আমাদের সাথে যে ভিসা প্রসেসিং এর আমাদের সাথে আপনি কোনো লেনদেন করছেন কিনা?
না না না।
করেন নাই না? আচ্ছা, তো এখন আপনি তো সবকিছু বুঝে নিচ্ছেন, আমরা শুধু জাস্ট আপনাকে ভিসা প্রসেসিং করে দিছি, তাই না?
জি জি
আর আপনি ভিসা নিছেন অন্য আরেকজনের মাধ্যমে, যিনি আমাদের অফিসে আপনাকে পাঠাইছে।
জি।
আপনি তো আমাদেরকে আগে চিনতেন না,
না, উনি আপনার অফিস থেকে গেছে, অফিস থেকে গেছে।
উনি আমাদের অফিস থেকে গেছে।
উনি একা না, আরো দু তিনজন লোক গেছে
আচ্ছা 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 আচ্ছা, আরো অনেকে গেছে।
ওই অফিস, এই অফিস থেকে
তো ওই রকম ভালো সার্ভিস দেওয়াতে, সবকিছু ঠিকঠাক পাওয়াতে আপনাকে আবার পাঠাইছে।
আবার পাঠাইছে।
আচ্ছা আচ্ছা, যাক, এখন তো আপনি তো সবকিছু আপনি বুঝে পাইছেন না, আপনার কাগজপত্র সব তো ঠিক আছে।
জি ইনশাল্লাহ। জি
আচ্ছা, যাই হোক, আলহামদুলিল্লাহ। আমি জানতাম না যে উনি আরও দুই তিনজনের রেফারেন্সে আসছে। ওনাদের পরিচিত যারা আছে ওনারাও আমাদের অফিস থেকে ভিসা প্রসেসিং করে গেছেন সৌদি আরবে। ওনারা ঠিকঠাক মতে যাইয়া পৌঁছানোর কারণেই উনিও আসছে সেম ওয়েতে আমাদের কাছে ভিসা প্রসেসিং করানোর জন্য।
জি।
তা আলহামদুলিল্লাহ, আমরাও চাই এরকম সুনামের সাথে ভিসা প্রসেসিং করাইতে, এয়ার টিকিট, মেন পাওয়ারের কাজগুলো আমরা সব সময় আপনাদেরকে সেবা দিয়ে যেতে চাই। এভাবে আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। যারা আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।